ভাই এই যে একটা দুর্ঘটনা হয়েছে।
শুরুতেই দুর্ঘটনা।
হ্যাঁ, শুরুতে এই দুর্ঘটনা একটা গাভী দেবো, মানে বাচ্চাটা আসলে হওয়ার পরে মানে জন্মলাতটা ওই পেটের ওই ইয়াটা আপনার ওই ফুটোর ছিল না বাচ্চাটার, মানে ওই কারণে বাচ্চাটা মারা গেছে কালকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পরিপক্ক মনে হয়েছিল না? না, কত টাকা দুধ কেমন?
জি জি ভাই, ওই গাভীটা আমি দাম চাবো না, আসলে লসের গাভী দাম চাবো না, নিলেও হাক না নিলেও ফাঁক, 1,35,000 টাকা দাম রাখ।
1,35,000।
জি ভাই, 15 প্লাস।
দুধের গ্যারান্টি থাকবে 15 প্লাস।
জি
আচ্ছা, মোটামুটি উপর থেকে তাহলে মোটামুটি ভালো 40 প্লাস, 40-এর মতো মনে হয় লস।
জি ভাই,
আচ্ছা, একটাই দাম 60, দুধের গ্যারান্টি 15, প্রথম বিয়ানের গাভী।
তাহলে কোন এই গাভীটা যে 1,60,000 টাকা আপনি যে থাপ্পড় দিচ্ছেন, আপনি এই যে 10টা ধরেন 5টা ভিডিও করেন, কোন লোক এই দামে গাভী দিতে পারবে?
জি, বেশি কমাই নাই, আপনার কমানোর থেকে 8,000 টাকা কমাইছি।
8,000 তো কমাইছেন, আমি তো এবারই দাম কম চাইছি, তারপর 8,000 যে কমাইছেন, এই গাভীটা কেউ কি দিতে পারবে 1,60,000-এ?
এই দামে যদি আপনি মেনে নেন তাহলে মোটামুটি চ্যালেঞ্জমুখী দাম হবে, দেওয়া যায় গাভী।
জালাল ভাই কেউ দিতে পারে না। এই যে আমি একটা রেকর্ড, আপনি যেহেতু থাপ্পড়টা দিচ্ছেন, ওই থাপ্পড়টার দামই ধরেন আমি 5 লাখ মনে হইলাম, যান মনে হচ্ছে 60,000 যান ফাইনাল যান।
জি, দিছেন মন থেকে ফাইনাল। আচ্ছা, যে আগে বুক ফোন দিবে গাভী বুকিং যে আগে করবে গাভী তার।
এই গাভীটার থেকে যে কেউ যদি বলে যে মিলন ভাই 10টা টাকা কম, তাহলে আমি দিতে পারবো না।
আচ্ছা, এই গাভীতে 10 টাকা কোনো বিক্রি হবে না,
জীবনও হবে। থাকবে আপনার 20 প্লাস, আর একটা থাকবে আপনার 20 প্লাস, আর একটা 15 প্লাস, দুধের গাভী মোট এক কথা।
আচ্ছা আচ্ছা, সবগুলাই দুধের গাভী হবে, একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, একটা খালি প্যাকেট গাভী যাবে।
ভাই আমরা যতটুকু জানি মিলন ভাই মাঠে আসলে দু একটি জার্সি নিয়ে আসে, আজকে কি হবে?
ইনশাল্লাহ জার্সি বাচ্চা সহ হবে ভাইয়া।
বাচ্চা সহ জার্সি হবে।
জি, এটা 20 প্লাস দুধ থাকবে।
কত লিটারের? 20 পার করবে।
জি ভাইয়া।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 অক্টোবর 2025 রোজ রবিবার চলে আসছি সবার পরিচিত খামার মিলন ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, অনেকেরই প্রিয় মানুষ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম।
আপনি কেমন আছেন? জি ভাইয়া।
আপনাদের প্রোগ্রাম তো ভাই একদম বাধা শিডিউল প্রত্যেক সপ্তাহেই, কম বেশি সবাই চিনবে, শুধু নতুনরা আপডাউন করে তাদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা।
জি ভাইয়া। জি ভাইয়া। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা আচ্ছা, আর চৌবারে হারোপাড়া দেখা গেল যে এখন মিডিল পয়েন্টেই।
হ্যাঁ, একবার মেইন টাউনের পুরো খামারটা আমার।
আচ্ছা ভাই, আপনাদের প্রোগ্রামের জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে, জানে যে মিলন ভাইরা মাঠে আসলে দু এক পিস জাত গাভী সাশ্রয় ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ।
নতুন কালেকশনে কেমন চমক থাকতেছে আজকে?
আজকে নতুন কালেকশনে আসলে কি বলবো ভাই, এই যে একটা দুর্ঘটনা হয়েছে।
শুরুতেই দুর্ঘটনা।
হ্যাঁ, শুরুতে এই দুর্ঘটনা একটা গাভী দেবো, মানে বাচ্চাটা আসলে হওয়ার পরে মানে জন্মলাতটা ওই পেটের ওই ইয়াটা আপনার ওই ফুটোর ছিল না বাচ্চাটার, মানে ওই কারণে বাচ্চাটা মারা গেছে কালকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পরিপক্ক মনে হয়েছিল না? না, আচ্ছা, মারা গেছে, তাহলে তো এখন ওই গাভীতে বাচ্চা ছাড়া লস মানতে হবে।
জি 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 জি। হ্যাঁ, এটা এখন লস, উপর আল্লাহ পাক দিছে, এটা আমার কোনো কিছু না।
আচ্ছা, তো ওইটাই আগে শুরুতে খোলাসা করেন, ওই গাভীটা কিরকম টাকা লস মানবেন বা কিরকম কিনা ছিল, বা দুধ কেমন?
আসলে লসের গাভী আমি আসলে দামটা ওটা না বলা যে আমার কতটুকু লস হবে।
বাচ্চাটা মারা গেছে কতদিন যাবত?
বাচ্চাটা মারা গেছে গতকাল, বাচ্চাটা মারা গেছে।
মানে জন্ম থেকে টোটাল বয়স কতদিন হয়েছিল?
বাচ্চাটার বয়স আজ 2 দিন, 3 দিনের দিন হচ্ছে আজ।
2 দিন। আচ্ছা, 3 দিন আজকে পড়তেছে।
জি ভাই।
তো ওই গাভীতে লস কত টাকা মানবেন? কিনা কেমন ছিল?
ওই গাভীটা আমার কিনা ছিল 1,75,000 টাকা।
75 কিনা ছিল।
জি
আচ্ছা, এখন বাচ্চা যেহেতু নাই, বাচ্চার কিন্তু নর্মালি হিসাব করতে গেলেও 20-25 হাজার টাকা নর্মালি দাম।
জি ভাই, আসলে 75 যে কিনেছিলাম, 75 আল্লাহ দিলে 5 টাকা হলেও তো লাভ হইতো গাভীটার থেকে।
আচ্ছা, সেটা ঠিক আছে ভাই, সব ব্যবসায়ের জন্যই তো আল্লাহ হালাল করছে, লাভ লস মিলাই এই ব্যবসা।
জি ভাই।
কত টাকা মানবেন লস?
ভাই ওই গাভীটা এখন যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে যদি আমার তো লসই। আমি ওই গাভীটা আসলে কি বলবো, যদি কেউ গরিব আসলে যারা একটা ভালো একটা গাভী কিনতে পারে না, ঠিকই অল্প টাকায় ভালো গাভী কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু ভাই এই সকল গাভীতে জানাশোনা গাভী দুধের টাকা দিয়ে গাভী আবার রেডি হয়ে যায়।
জি ভাই, ওই গাভীটা আমি দাম চাবো না, আসলে লসের গাভী দাম চাবো না, নিলেও হাক না নিলেও ফাঁক, 1,35,000 টাকা দাম রাখ।
কত টাকা দুধ কেমন? 1,35,000।
জি ভাই, 15 প্লাস।
দুধের গ্যারান্টি থাকবে 15 প্লাস।
জি
আচ্ছা, মোটামুটি উপর থেকে তাহলে মোটামুটি ভালো 40 প্লাস, 40-এর মতো মনে হয় লস।
জি ভাই, একদম ভাই।
আচ্ছা একদম। আচ্ছা, আর বাকি কালেকশন গুলার মধ্যে কিরকম টাইপের গাভী?
কি কোনো গাভী ভাই আসলে দাম কওয়া যাবে না, দর্শক ভাই যদি দাম কয় আমার এই গাভী বাবদ আমার ফোন দেওয়া যাবে না।
লসের গাভীতে ভাই সবাই বোঝে, ইনশাআল্লাহ কথা বলে নিবে।
জি
বাকি কালেকশনের মধ্যে কেমন গাভী থাকছে?
বাকি গাভী কালেকশন থাকবে, একটা থাকবে আপনার 20 প্লাস, আর একটা থাকবে আপনার 20 প্লাস, আর একটা 15 প্লাস, দুধের গাভী মোট এক কথা।
আচ্ছা আচ্ছা, সবগুলাই দুধের গাভী হবে, একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, একটা খালি প্যাকেট গাভী যাবে।
ভাই আমরা যতটুকু জানি মিলন ভাই মাঠে আসলে দুই একটি জার্সি নিয়ে আসে, আজকে কি হবে?
জি ইনশাল্লাহ জার্সি বাচ্চা সহ হবে ভাইয়া।
বাচ্চা সহ জার্সি হবে।
জি এটা 20 প্লাস দুধ থাকবে।
কত লিটারের? 20 পার করবে।
জি ভাইয়া।
আচ্ছা, দামের জায়গাগুলোতে ভাই কেমন হবে আজকে?
ভাই দাম আজকে কি বলবো, সস্তা যেহেতু দর্শক ভাইদের প্রতিনিয়ত দেখাই, ইনশাল্লাহ যতটুকু পারবো আমার গরিব ভাই কি বড় লোক ভাই যারাই নিবে সাধ্যের মধ্যে আজকে আমি কোনো দাম দেবো ভাই।
জি জি, দামের দিক থেকে সাশ্রয় হবে।
জি ভাই, আজকে দাম না আসলে চ্যালেঞ্জটা আসলে মুখ বলবো না, গাবি দেখবে আজ দর্শক ভাই দামের সাথে ইয়া করবে যদি বেশি
আচ্ছা, চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, আবার ওই অজাত গাভী ক্রস গাভী নিয়ে এসে দামে সাশ্রয় দেওয়া এরকম ব্যাপার নাই তো?
এরকম আজ পর্যন্ত কোনো রেকর্ড করিনি, আল্লাহ দিলে কোনোদিন দিন এসব রেকর্ড না করায়।
আচ্ছা, এরকম কোনো জায়গা যেন না হয়, জাত গাভী পর্তায় হবে ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনুক খামারে এসে দেখে শুনে নেওয়ার,
অবশ্যই দোয়াল গাবি যেহেতু আপনারা আসবেন, এসে 2 দিন থেকে দুধ দহন করে তারপর নেবেন।
যার যেরকম ভাবে ইচ্ছা যাচাই করতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কথার বাড়াবো না, জার্সি আছে, লসের গাভী আছে, ফিজিয়ান মানে ভরপুর কালেকশন এক কথায় বলা যায়,
হ্যাঁ এক কথা ভরপুর কালেকশন আজকে দর্শক ভাই দেখবে। আসলে আমার এই সপ্তাহে চালান খালি করার উদ্দেশ্য, এই জন্য একবারে কি বল ভাই দামে দেবে একবারে স্যার।
মানে একদম চালান দামের মতো ব্যাপার হবে।
জি ভাই,
আচ্ছা, তো কথা আর বাড়ালাম না, কালেকশনের দিকে চলে যাই, চলেন যাই।
হ্যাঁ চলেন ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, একদম আগাগোড়ায় সমান একটা গাভী ভাই।
জি ভাই,
আচ্ছা, বডির আইডিয়াটা আমি একটু দিয়ে দেই ভাই, মাঝারি পার করে একদম ডাবল বডি ধরা যায়।
জি ভাই,
আচ্ছা, শরীরেও বেশ হৃষ্টপুষ্ট, জাতে কি এটা?
এটা যাতে মূলত একবারে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
একদম হলস্টেইন ফ্রিজিয়ান মাস্টারপিস, কোনো জাতের সাথে ক্রসের তো কোনো ব্যাপার নাই।
জি ভাই, একবারে মাস্টারপিস ভাই, মানে একটু কোনো করাস নাই, নাভি কম্বল কোনো কিছু নাই কে একবারে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
আর এটা জেনুইন দাঁত বয়স একবারে 4 দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে ভাই।
4 দাঁতে প্রথম ল্যাকটেশনের গাভী, ইয়াং একটা গাভী না?
জি ভাই, জি ভাই, এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন 15 দিনের মতো টাইম আছে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এখনো তাও? 15 দিন ফুল সময় নিবে।
জি ভাই, একবারে বাট স্কোয়ার এত সুন্দর শান্ত, দেন চারটা বাট দেখেন চারটা জায়গায়, যখন এই তলাগুলো যখন ছাড়া যাইবে সেখন এর বাট তলা আসবে ভাই।
স্কোয়ার চারটা বাট। আচ্ছা আচ্ছা ভাই, আর রূপ জৈবন না আসলে কিন্তু চোখে লাগতে চায় না।
জি ভাই,
আচ্ছা, যে বাট সব দিক থেকে একদম বলা যায় যে বাছাইকৃত কালেকশনের মতো,
জি ভাই, দেখেন এখনো তো আসলে বকন গরু তো টাইম আছে।
মানে শুরু হচ্ছে আসা না, মাশাআল্লাহ।
জি ভাই,
তো দুই পাশ থেকে অনেক সুন্দর বলে ভাই।
জি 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 জি।
আচ্ছা, যে উলান পালান নিচ্ছে ভাই, তাতে কি রকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে কেমন থাকতে পারে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে এগুলো গাভীর থেকে আপনি দুই বেলাতে ধরেন আপনি 15 প্লাস দুধ থাকবে।
15 পার করবে।
জি ভাই,
আচ্ছা, আর আমি যতটুকু জানি ভাই, গাভীতে কিন্তু ভ্যান পাইপ জায়গা হচ্ছে আপনার সেকেন্ড বিয়ানে যায়।
জি ভাই,
আচ্ছা, এটাতে প্রথম বিয়ানে একটু ভ্যান পাইপের এই যে একগুলা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চাতে বুঝছেন, এই যে দেখেন অনেকটা ভ্যান পাইপ চলে আসে, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু সেকেন্ড বিয়ানে যায় জাগে।
জি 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 জি
আচ্ছা, কিন্তু এটাতে প্রথম বিয়ানেই শুরু হচ্ছে না।
জি ভাই।
এই অবস্থায় ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
ভাই আজকে প্রথম গাভী দামে দেবো একবারে কি বলবো, বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম দেবো।
আচ্ছা, বরাবরই কিন্তু চ্যালেঞ্জমুখী দামের কথাই বলে দেন।
জি ভাই,
আর আমরাও যতটুকু জানি যে মিলন ভাই মাঠে আসলে জাত গাভী পর্দায় মিলে।
জি ভাই, এটা লাস্ট 1,70,000 টাকা দাম চাচ্ছি ভাই।
1,70,000 প্রতিবেদনের প্রথম গাভী, 15 লিটারের গাভী, ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
জি ভাই, জি
ভাই একটু জায়গা করে দেন না।
ভাই, জায়গা করার মতন আসলে ওইভাবে আহামরি দাম চাই নাই কে, তারপরও দর্শক ভাইরা যেহেতু পর্দায় খোঁজে, তারপরে আমি যখন মাঠে দাঁড়াই সেখন জানে যে দর্শক ভাই আসলে মিলন ভাই কিছু পাচ্ছে।
আচ্ছা, আলোচনা বা সম্মানে কি কিছু হচ্ছে 70-এর পরে?
যান, আমি 2000 টাকা মনের থেকে কম রাখলাম।
ভাই মন খারাপ করার কথা বললেন ভাই, গাভী তো কখনো 2000 কম হয় না। আমি একটা দাম বলবো আজকে, প্রথম গাভী আমি একটা দাম বলবো, মানা যায় কি?
যে দামটা চাইছি এ দাম দিয়েও তো দর্শক ভাই কেনে।
আমি এমন একটা দাম বলবো যাতে আপনিও না ঠকেন, গাহস্থরাও না ঠকে, ওইরকম একটা ফয়সালা করে দাম বলবো। বলার পারমিশন কি দিচ্ছেন?
আচ্ছা যান, মনের থেকে একটা দাম বলেন, যান ইনশাল্লাহ যান।
বলবো ইনশাল্লাহ, মানবেন তো বললে? আচ্ছা, গাভীর দাম দিব হচ্ছে জেনুইন একটাই দাম 60, দুধের গ্যারান্টি 15, প্রথম বিয়ানের গাভী।
তাহলে কোন এই গাভীটা যে 1,60,000 টাকা আপনি যে থাপ্পড় দিচ্ছেন, আপনি এই যে 10টা ধরেন 5টা ভিডিও করেন, কোন লোক এই দামে গাভী দিতে পারবে?
জি, বেশি কমাই নাই, আপনার কমানোর থেকে 8,000 টাকা কমাইছি।
8,000 তো কমাইছেন, আমি তো এবারই দাম কম চাইছি, তারপর 8,000 যে কমাইছেন, এই গাভীটা কেউ কি দিতে পারবে 1,60,000-এ?
এই দামে যদি আপনি মেনে নেন তাহলে মোটামুটি চ্যালেঞ্জমুখী দাম হবে, দেওয়া যায় গাভী।
জালাল ভাই কেউ দিতে পারে না। আমি একটা রেকর্ড, আপনি যেহেতু থাপ্পড়টা দিচ্ছেন, ওই থাপ্পড়টার দামই ধরেন আমি 5 লাখ মনে হইলাম, যান মনে হচ্ছে 60,000 যান ফাইনাল যান।
জি, দিছেন মন থেকে ফাইনাল। আচ্ছা, যে আগে বুক ফোন দিবে গাভী বুকিং যে আগে করবে গাভী তার।
এই গাভীটার থেকে যে কেউ যদি বলে যে মিলন ভাই 10টা টাকা কম, তাহলে আমি দিতে পারবো না,
আচ্ছা, এই গাভীতে 10 টাকা কোনো বিক্রি হবে না, তাহলে তো একদম চ্যালেঞ্জমুখী,
জীবনও হবে না ভাই। চ্যালেঞ্জ মুখে আপনি একটা দাম বলেছেন, আজকে আপনি কথা খালি না না হচ্ছে, আজকে আপনি একটা কথা।
সম্মানের জন্য আর কি দামটা মেনে নিছেন।
জি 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 ভাই, হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদম আগা গোড়ায় সমান আর বেশ হিষ্টপুষ্ট টাইপের বডি।
জি ভাই,
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী, জাতে কি এটা?
এটা যাতে মূলত আপনি হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, শরীরে কিন্তু ভাই কোনো ঘাটতি নাই।
জি ভাই।
আচ্ছা, একদম শুরুতেই বাচ্চা একদম মায়ের বাটে পড়ে দুধ খাচ্ছে। একটু বৈশিষ্ট্য বলে দেন, দাঁত বয়স কেমন?
এটা দাঁতে হলো 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, তো ভাই মন ভরা বাচ্চা।
জি, একবারে ভবিষ্যৎ বকনা বাচ্চা পড়ছে, বাচ্চাটা গুরুত্বপূর্ণ, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, কালারটা একদম চোখে লাগার মতো না?
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চাটার বয়স আজ হলো 6 দিন।
6 দিন।
জি।
আচ্ছা, তাহলে তো এখন গেজা দুধ বলা যায়।
জি ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন 6 দিনে?
এটা 6 দিনে দুধ আমি সকালবেলা ধরেন 10 10.5 এরকম আইছে।
10 10.5 অলরেডি একটানে সকালে চলে আসছে, তাহলে তো 15 দেখার জায়গা হয়ে গেছে বলা যায়।
জি ভাই। জি ভাই, এই গাভীটা এখন আসলে দুই বেলা দুধ ধরেন 15-16টা দুধ যে কোনো দর্শক ভাই আসবে এসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এমনি মা বোনরা দহন করতে পারবে, গাভী ঠান্ডা হবে এমনি?
একবারে শান্তশিষ্ট গাভী ভাই।
আচ্ছা, আমাদের কি একটু ধারবাট চারটা দেখানোর ব্যবস্থা করে দেন। ধারবাটের র্যাক কেমন ভাই?
ভাই দারবাট একবারে পাইপ ভাই।
আচ্ছা, দেখি একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান।
এই যে দেখেন একটা একটা করে টানতেছি, দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, তো টান দেওয়া মাত্রই তীর ছিটে বেরোচ্ছে একদম।
জি ভাই।
আচ্ছা, উলানের যে টাকচার বা বাটের যে কোয়ালিটি ভাই, তাতে কিন্তু গাভী মোটামুটি বলা যায় এই সকল গাভীতে দহনে অন্তত কোনো ঝামেলা নাই।
হুম। না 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 না, কোনো ঝামেলা নেই ভাই।
আচ্ছা, তো ভাই শুরুতেও কিন্তু বলছেন একদম জাত গাভী পর্তাই হবে ইনশাল্লাহ, আমরা কিন্তু ওই হিসাবে অপেক্ষায় আছি। কত টাকা লাস্ট?
ভাই এগুলি গাভী আসলে দাম তো চাইলে অনেক চাওয়া যায়, ঠিক আছে, আসলে বিভ্রান্ত কোনো দাম হবে না, আজকে দাম থাকবে একবারে ফিস রেডি, ঠিক সামান্য কিছু।
আচ্ছা, ওই হিসাবে বলেন লাস্ট একদম ফাইনাল কত?
ভাই এই গাভীটা কোনো দর দাম চলবে না, দাম চাইলে 95, দামাদামি না করলে একটাই দাম রাখবো 85,000 টাকা।
85 ফাইনাল।
জি ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম জেনুইন, 18 লিটারের ঝাড়া গ্যারান্টি হবে।
জেনুইন 18টা দুধের। ভাই দুধ বললে 25-এর বলবে পারতাম ভাই, আমি মুখ গল্প করবো না, যেটা জিনেন হবে যেটা হক সেটা বলে দেবো ভাই।
আচ্ছা, সেটা হলো সঠিক তথ্য দিবেন ইনশাল্লাহ, বেচা কিনা সবসময় রমরমা থাকবে।
জি ভাই।
সাইড করে দেন, 3 নাম্বারটাকে দেখাই।
হ্যাঁ চলেন যাই।
আর একটা, এটা আবার কি আগুন নিয়ে আসলেন?
ভাই এটা আসলে কি বলবো, একটা খুব একটা আনকমন একটা জিনিস, খুবই একটা স্পেশাল ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম লাল সাদা কালার ভাই, জাতে কি?
এটা যাতে মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা দাঁতে হলো আপনার দুটাই ছিল, 4টার দিকে যাচ্ছে।
আচ্ছা, 4 দাঁত যাচ্ছে। এবার কয় নাম্বার বাচ্চা?
জি ভাই। এটা বাচ্চা হলো আপনার প্রথম নাম্বার।
প্রথম রাউন্ড বাচ্চা, মায়ের মতোই কালার, সান্না বকন।
জি ভাই। একবারে মায়ের মতন, মানে একবারে হুবহুব মাও।
আচ্ছা, সান্না বকন এটা তো একদম কপাল খুলে গেছে ভাই, ভবিষ্যৎ গাভী।
এটা বকনা বাচ্চা ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, তো বয়স এখন
বয়স, এই বাচ্চাটার বয়স হলো আজ হলো 4 দিন হচ্ছে।
4 দিন, তাহলে তো মোটামুটি দুধ বলা যায় আসা শুরু হয়ে গেছে।
জি ভাই। জি ভাইয়া।
কেমন টানতেছেন 4 দিনে?
এটা 4 দিনে দুধ সকালবেলা মনে হয় যে লিটার আসছে, মানে এখন টানা হচ্ছে ভাই।
আচ্ছা, মোটামুটি এখন আসলে 12-11 এরকম চলে আসছে, দেখতে পারবে।
জি ভাই, এখন সকালবেলা দুধটাই আমরা এখন টানি, সকালবেলা দুধটাই দেখতে পারবে ভাই।
আচ্ছা, আর কাঁচা বাচ্চার গাভী তো ভাই এখন বারবার আস্তে আস্তে টেনে টেনে ক্লিয়ার করতে হয়।
জি ভাই।
আচ্ছা, দুধ একদম ক্লিয়ার হওয়ার পরে কেমন সলিড গ্যারান্টি হবে এটা থেকে?
এটা ভাই জিনিয়ন দুধ থাকবে আপনার 15 প্লাস।
15 পার করবে।
জি ভাই, 15 বেশি হবে, ঠিক আমি ওটা বলবো না, 15 যদি থাকে এই বিয়ে তাও দর্শক ভাইদের লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো 15ই ধরে নিলাম, গাভী বাচ্চা মিলে ছোট্ট করে দাম বলে দেন।
ভাই দাম এই গাভিটা আসলে আহামরি এক্সেস দাম চাবো না, সীমিত রেট, মানে কি বলবো যে দর্শক ভাই যাতে কিনতে পারে।
শুরুতে বলছেন চালান দাম হবে, সেই হিসাবে দাম বলেন, যেন কেউ কমেন্ট না করে দাম ভারী।
জি ভাই, এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম রাখবো 1,75,000 টাকা।
1,75,000।
জি জি ভাই,
আমি কিন্তু কোনো গাভীতে কোনো কথা বলতেছি না ভাই, সম্মানই হবে কি?
যান মনের থেকে আরো 5,000 টাকা এরকম যদি চাই দর্শক ভাইদের আমি দিতে পারবো না।
আচ্ছা, 70 ফাইনাল দাম, দুধের গ্যারান্টি 15।
ঠিক আছে, মনের থেকে কোনো গাভি দিচ্ছি, ভাবে না দিন দর্শক ভাই আমি এই গাভির কোনো দাম এক্সেস দাম চাচ্ছি।
অবশ্যই ভাই, এখন অনলাইন মানে প্রতিযোগিতা, বাজার মিলিয়ে দেখবে, পর্দায় মনে হলে নিয়ে নিবে।
অবশ্যই ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
হ্যাঁ চলেন দেখ।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা তো পুরাই একদমই যে কফি কালারের গাভী, একদম লালটে টাইপের কালার।
জি ভাই,
এটাও শুরুতে একদম বাচ্চা বাটে লাগাই দিছেন, জাতে কি?
জি ভাই, এটা জাতে মূলত একবারে বাঘাবাড়ি অরিজিনাল একটা জার্সি জাতের গাভি, একবারে 100, কোনো বিষয় লাভই কম্বল কোনো বিষয়।
আচ্ছা, একদম 100 জার্সি না? কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা?
এটা দাঁতে হলো আপনার 6টা হয়ে গেছে ভাইয়া।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটাও দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা বাচ্চা।
আচ্ছা, হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা না?
জি ভাই, এটা বাচ্চাটার বয়স গতকাল হয়েছে ভাইয়া।
বয়স কেমন হলো বাচ্চাটার? গতকালকে হয়েছে, তাহলে তো একদম মানে একদিন বাচ্চা, কাঁচা বাচ্চা বলা যায়।
জি ভাই, জি ভাই, হ্যাঁ এটা কাঁচা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, তো একদিনে তাহলে দুধ তো ভাই এখন মোটামুটি গেজাই বলা যায়।
জি ভাই, একবারে পুরো গেজা রান্না হচ্ছে ভাইয়া।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা গেজা ধরেন সকালবেলা এই অবস্থায় গেজা ধরেন আমি ধরেন সকালবেলা দুধ টানা হয় যে সেই সময় ধরেন আপনার 9-10 এরকম হাঁকা।
9-10 অলরেডি চলে আসছে গাভীর থেকে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, উলান পালানের যে টাকচার, তাতে ভাই গ্যারান্টি কেমন হবে দুধ ক্লিয়ার হওয়ার পর?
এই গাভীটার দুধ থাকবে আপনার 22 বলবো না আমি 20 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে এই গাভীটা বিক্রি করে ভাই।
নিচে নামলে রিটার্নের জায়গা হবে তো?
যেহেতু এই গাভীটা আমার জানাশোনা গাভী, অবশ্যই আমি এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
আচ্ছা, একদম সঠিক গ্যারান্টি যাকে বলে।
একবারে সঠিক 20-এর দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে নামার কোনো জায়গাই নাই না?
না ভাইয়া,
আচ্ছা, যারাই কিনবে দুধ দেখে শুনে ভাই, আপনি এখানে থাকা খাওয়ার ব্যবস্থা থেকে
অবশ্যই থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা।
সব ব্যবস্থাই হবে না? আচ্ছা, গাভী 20 ভাই পরের হিসাব আগে, ধার বাটের হিসাব আগে, বাটের কোয়ালিটি কেমন?
জি ভাই। ভাই বাট কি বলবো ভাই, একবারে স্যালোর পাইপ তো কিভাবে পানি বাড়ে, তার সাইজকে মানে আজ কি বলবো মোটরের পাইপের মতন পানি।
আচ্ছা, একটু ধার বাটটা তাহলে দেখানোর ব্যবস্থা করেন, ধার বাটটার র্যাকগুলো আমরা একটু দেখে নেই।
হ্যাঁ চল, হ্যাঁ দেখেন বারবারটা দেখেন দর্শক ভাইদের দেখেন, এই দেখেন পাইপ ভাই, একবারে পাইপ
আচ্ছা, মাশাআল্লাহ, চাপ দিলে ভাই একদম মোটা আকারে তীর ছিটে বের হচ্ছে।
ভাই। দুধ বিশ্বের বাড়াবি ওর মন মতন ধরেন দোয়াইনের যে দোয়াবের যে বসবি দোয়াতে দোয়াতে ওর ঘুম আসে লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই সকল গাভীতে কোনো মানে ওই দেখা গেল যে সময় লাগার কোনো ব্যাপার নাই।
না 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 ভাই, এই দেন কি দার বাট ভাই, একবারে পাইপ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারাই কিনুক ভাই এরকম ধারবাট হলে অন্তত মন ভরে যাবে গাভী দুধ দহন করে।
জি ভাই,
আচ্ছা, তো গ্যারান্টি হবে দুধ ক্লিয়ারের পরে 20।
জি ভাই।
ছোট্ট করে দাম বলে দেন, গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় লাস্ট কত?
ভাই এই গাভিটা আসলে দাম চাচ্ছি না আজ কোনো, আপনি বলবেন কি আজ মনের থেকে এবার দর্শক ভাইদের দিচ্ছি দামে সস্তা করে দুধ দিলে, এরপরও দামাদামি হয় তাহলে আর মিলনের গাভি কিনা লাগবে না, খালি ভিডিওটাই যে দেয় ভাই।
আমি কিন্তু একটা কথাও বলবো না দামের ব্যাপারে ওই হিসাবে। আচ্ছা, তাইলে আর গাভী হবে না।
না না আজ গাভি কোনো দাম চাইনি কোন পারবে
তাতে কি আজকে না হলে কি আর এই রোজা রাখ পর্যন্ত হবে না এত সস্তা?
না, একবারে ভাই আবার জীবনের সস্তা গাভি দিচ্ছি ভাই।
আচ্ছা, একেবারে কত রাখবেন? একদম
ভাই দাম চাইলে 95, দামাদামি না করলে একটাই দাম রাখবো 85,000 টাকা।
85-তে একদম জার্সি বিটের গাভী, তাও 20-এর উপরে দুধ।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, সম্মানে কি হবে নাকি ফিক্সড?
ভাই এটা সম্মানের মতন আজকে জায়গা রাখি নেই কে ভাই।
একটু জায়গা করে দিতে হবে, দর্শক ভাইরা ফোন দিলে জায়গা অন্তত রাখেন, চা সম্মানের ব্যাপার হবে তো।
আচ্ছা যান, যেহেতু ভাই বলেছেন যান, মনের থেকে আমি চা সম্মান হলে একবার ফিস রেট দেবো 1,80,000 টাকা।
80-তে ফাইনাল।
আজকে গাভী দর্শক ভাই কিনুক।
যাতে যাতে ফোন দিয়ে কোনো দরদামের ঝামেলা না থাকে।
না না, দর দামের আজ ঝামেলা করলে আজ খালি ভিডিওটাই প্রচার থাকবে।
আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা। একটা সাইড করে দেন ভাই, লসের গাভী আছে মনে হয় আরেকটা না?
জি ভাই।
আর চলুন ওইটাকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি একদম মাঝারি পার করে ডাবল বডি, ছুঁই ছুঁই টাইপের বডি।
জি ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, শরীরও একদম হিষ্টপুষ্ট।
জি ভাই।
যাতে কি এটা?
এটা যাতে মূলত আপনি হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
আচ্ছা, একদম নিখুঁত শরীর না?
একবারে নিখুঁত। আর দেখেন এর দুধের ভ্যান ম্যান, এটা দাঁতে কিন্তু আপনার 4টা।
আর দাঁত বয়স কেমন এটার? 4 দাঁত।
জি ভাই, 4 দাঁতে ছিল, 6 দাঁতের দিকে যাচ্ছে ভাই।
আচ্ছা, এটা বাচ্চা মারা গেছে মতো এটা।
জি ভাই, এই বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ছিল গাভীর এটা?
এই গাভীটা আপনার দ্বিতীয় নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি ভাই।
বাটগুলা তো ভাই একদম দহন করার মতো, ভরা বাট বলা যায়।
বাট জি ভাই।
আচ্ছা, আর এরপরও দেখতেছি মোটামুটি যে উলান পালানের জায়গাগুলা ভাই দেখতেছি বলে বলে আসতেছে।
ভাই কাঁচা বাচ্চা দুয়ারে টানা হচ্ছে, এই কারণে ওটা বলবে। যখন পরিপূর্ণভাবে বাচ্চাটারও ধরেন আপনার একটা দিয়ে ধরেন।
আচ্ছা আচ্ছা, এখনো তো গেজাই ক্লিয়ার হয় নাই।
জি ভাই।
আচ্ছা, গেজা ক্লিয়ার হওয়ার পর দুধের র্যাক পড়লে তখন এই জায়গাগুলা ফিল আপ হয়ে থাকবে।
হ্যাঁ, এ জায়গা প্রচুর তোলা হয়েছিল ভাই। গাভীটা আমার অনেক টাকা আসলে কিনা, যেটা বললে আসলে কি এটা বল, এটা রানিং এখন হাগরা দুধ ধরেন আপনি 3 দিন ধরেন সকালবেলা এই অবস্থায় 8-9 কেজি দুধ এসে গেছে।
আচ্ছা, এখন রানিং কেমন টানতেছেন? 8 থেকে 9 কেজি চলে আসছে।
জি ভাই।
আচ্ছা, যারাই আসবে এই দুধটা তো অন্তত এখন রানিং আসলে দেখতেই পারতেছে।
জি ভাই।
গ্যারান্টি কেমন হবে?
এটা গ্যারান্টি থাকবে আপনি, এটা গ্যারান্টি 15 প্লাস দুধ থাকবে।
দুধ ক্লিয়ার হলে 15।
জি ভাই।
উলানের জায়গা দেখলেও কিন্তু ভাই বোঝা যায় কোন গাভীতে 15 দিবে।
ভাই এগুনি গাভীর 15 বুঝছেন, ধরেন গরুগুলো নাও খায় সাদা পানি খাওয়াতে হয়, তাই এগুনি গাভীর 15 সের দুধ হবে।
সাদা পানি খাওয়ালেও 15 আসবে।
আর এটা তো বাচ্চার আর কোনো টেনশন নাই যে বাচ্চাকে খাওয়ান লাগবে কি খাওয়ান লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পরিপূর্ণ দুধটাই দহন করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো ছোট করে দাম বলে দেন ভাই, লসের যেহেতু গাভী আর কি বলবো।
ভাই লসের গাভী আমি দাম চাবো না, একটাই দাম লাগবে 35 নাই দর্শক ভাই নিবে, আর না হলে আমার খামারের এক কোনায় সাইডে পাঠিয়ে রাখবো ভাই।
আচ্ছা, আবার গাভী রেডি করবেন, দুধের টাকা দিয়ে তো গাভী রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপরে ভাই অনেক টাকা লসের গাভী ভাই, লসের গাভীতে যে দামাদামি করে ভাই, আসলে তার জন্য একটাই অনুরোধ থাকবে, যদি আপনার দাম দামি করার ইচ্ছে থাকে তাহলে এই গাভী বাবদানে আমাকে আর ফোন দিয়ে বিরক্ত করাটাই না।
আচ্ছা, দামাদামির ইচ্ছা থাকলে গাভী ভাই তো ফোন হবে না।
না না, আমার এবার লসের গাভী, এটি দর্শক ভাইদের কাছে চাওয়া।
তো ভাই এটা সাইড করে দেন, খানোর মতো তো এটাই লাস্ট গাভী ছিল আজকে।
জি ভাই।
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে না?
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো টাইমে পাবে দর্শক।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে ভাই আপনারা যেরকম জাতমান ধরে গাভী কেনেন, সব বিষয়ে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
আসলে সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, যে যেখান থেকে মাল কেনেন সরজমিনে আসেন, আইসে দেখে শুনে বা যাচাই বাছাই করে তারপর মালগুলো সংগ্রহ করে।
আচ্ছা, খামার ভিজিট করেন, নিজে যাচাই করে কেনেন।
জি ভাই।
আচ্ছা, আর সর্বোপরি কথা জিনিস দেখে কেনেন।
জি ভাই।
আচ্ছা, তো কথা আর বেশি বাড়াবো না, যেহেতু আপনার মনও খারাপ, বাচ্চা যেহেতু মারা গেছে, নতুন চমক নিয়ে নতুন সপ্তাহে আবার হাজির হবো ভাই। আচ্ছা, সামনের সপ্তাহে কথা হবে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।